নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। আগামীকাল দেওয়া হবে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বন্ধুরা, উৎসবের মরশুম রাজ্যে শুরু হয়ে গেছে, যা চলবে অক্টোবর মাস পর্যন্ত। আর এই উৎসবের মরশুমের কারণে ব্যাংক থেকে শুরু করে সমস্ত সরকারি দপ্তর ছুটি পড়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে। মা বোনেদের অপেক্ষার অবসান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু করলো নবান্ন। আর বন্ধুরা, অক্টোবর মাসে মা বোনেরা তিন হাজার টাকা করে পাবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আপনারা পাবেন, অক্টোবর মাসে কারা কারা তিন হাজার টাকা করে পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হলো, আজ এই জেলাগুলিতে টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা কোন কোন জেলাতে পাঠানো হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চালু রয়েছে তার মধ্যে থেকে সবথেকে উল্লেখযোগ্য প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের জন্য জয় জোহার প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ জয় জোহার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে নবান্ন। প্রতি মাসের শুরু থেকে এই সকল প্রকল্পগুলির টাকা দেওয়া হয়। তবে এবার দুর্গাপুজো উপলক্ষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার উনিশে সেপ্টেম্বর থেকে শুরু করেছিল। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেশিরভাগ মা বোনেদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসে গেছে।
রাজ্যের অর্থমন্ত্রী বাইশে সেপ্টেম্বর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করেন। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া শুরু হবে আজকে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কোন কোন জেলায় সবার প্রথম দেওয়া হবে আর কবে থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, পুজো উপলক্ষে এবার অক্টোবর মাসের টাকা মোট তিনটি ধাপে দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্যের অর্থ দপ্তর। প্রথম ধাপে তেরোটি জেলায় ও দ্বিতীয় ধাপে দশটি জেলায় টাকা দেওয়া হবে। এছাড়া তৃতীয় ধাপে বাকি প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে না তাদের তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। রাজ্যে অর্থ দপ্তরের আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, অক্টোবর মাসের এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে তেরোটি জেলার বেশিরভাগ মহিলাদের টাকা ব্যাংকে ঢুকে যাবে। প্রথম ধাপে যে তেরোটি জেলার কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে রয়েছে নদিয়া, কলকাতা, এরপর রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, মেদিনীপুর, কোচবিহার, বাঁকুড়া, হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, ঝাড়গ্রাম, বর্ধমান। এই জেলাগুলিতে প্রথম ধাপের টাকা দেওয়া হতে পারে। এরপর বন্ধুরা দ্বিতীয় ধাপের টাকা চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত দেওয়া হতে পারে। আধিকারিক সূত্রে আরও জানা গিয়েছে বন্ধুরা, যদি কোনো প্রশাসনিক সমস্যা দেখা যায় তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের সকল মা বোনদের টাকা অক্টোবর মাসে আট তারিখ থেকে দেওয়া শুরু হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তাদের ব্যাংকে অক্টোবর মাসের আট তারিখ থেকে ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসের টাকা তিনটি ধাপে সকল জেলায় পাঠাবে রাজ্যের অর্থ দপ্তর। প্রথম ধাপে রাজ্যের তেরোটি জেলায়, দ্বিতীয় ধাপে দশটি জেলায় টাকা দেওয়া হবে। বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে আগামী কাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আর সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, কোনো সমস্যা যদি দেখা যায় তাহলে অক্টোবর মাসে আট তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। এরই সাথে পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও উপভোক্তাদের ব্যাংকে আসতে শুরু করবে। এরপর দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে নতুন আবেদনকারীদের চিন্তার কারণ নেই। নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভাণ্ডারের লিস্টে নাম তোলা হয়ে গেছে, ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। এছাড়া বিগত আগস্ট মাস থেকে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনদের আগস্ট মাস থেকে টাকা আসছে না তাদের বকেয়া টাকাগুলি অক্টোবর মাসের টাকার সাথে একসাথে দেওয়া হবে, অর্থাৎ তিন হাজার ও তিন হাজার ছশো টাকা অক্টোবর মাসে ব্যাংকে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন আপনাদের লিস্টে নাম তোলা হয়ে গেছে, ডিসেম্বর মাস থেকে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত আগস্ট মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের বকেয়া টাকাগুলি এই অক্টোবর মাসের টাকার সাথে একসাথে আপনাদের ব্যাংকে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।